প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই আনারের চারা বিশ্বস্ত কোনো নার্সারি থেকে বা অনলাইন সেলারের মাতৃগাছের বাম্পার ফলন দেখে ক্রয় করে এনে রোপণ করি। তবে আমরা রোপণ করার পর দেখা যায় সেই গাছগুলোতে বাম্পার ফলন আসে না। কেন আসে না? কারণ বন্ধুরা, যে কোনো গাছে বাম্পার ফলন বা প্রচুর পরিমাণে ফলন যদি আপনি পেতে চান, তবে তার পূর্ব শর্ত হচ্ছে সেই আনারের চারার জন্য আপনাকে সঠিক মাটি নির্বাচন করতে হবে এবং প্রস্তুত করতে হবে, সঠিক সাইজের টব নির্বাচন করতে হবে এবং আনারের চারা রোপণের জন্য সঠিক পদ্ধতি জানতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে ও দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, Green Gardening Care পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমার ইউটিউবের জার্নি সবেমাত্র এক বছর, এতে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। বর্তমানে আমার চ্যানেলের সদস্য প্রায় তিন হাজার সুই সুই। ইউটিউবে আমার যে ভিডিওগুলো সব থেকে বেশি ভাইরাল হয়েছে তার মধ্যে বেশিরভাগ ভিডিওই হচ্ছে এই আনারের গাছের প্রতিবেদনের উপর। তবে এখানে একটি বিষয় মিসিং রয়েছে, সেটি হচ্ছে আনারের রোপণ পদ্ধতি। আর এ নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে, ইউটিউবের কমেন্ট বক্সে এবং ফেসবুক পেজের কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছেন যে ভাই, আনারের চারা কিভাবে রোপণ করতে হয়। আনারের চারা রোপণের ভিডিও যে ফোনটিতে ছিল সেই ফোনটি আমার হারিয়ে গিয়েছিল, যার ফলে আমি সেই সময়ে আনারের চারা কিভাবে রোপণ করতে হয় এই নিয়ে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তবে পরবর্তীতে আমার জিমেইল অ্যাকাউন্ট থেকে সেই ভিডিওগুলো আমি কালেক্ট করেছি। তাই আজকে আপনাদের দেখাবো আনারের চারা কিভাবে রোপণ করতে হয়, কিভাবে এর মাটি প্রস্তুত করতে হয় এবং কিভাবে আপনারা এই টব নির্বাচন করবেন, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং সেই চারাগুলো রোপণের পর কী রকম ফলন হয়েছে সেটিও আপনাদের প্রমাণসহ দেখাবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি টেনে টেনে বা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, প্লিজ বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় সবুজপ্রেমী বন্ধুগণ, প্রথমেই জানাবো আনার গাছ রোপণের জন্য কোন ধরনের মাটি উপযোগী এবং সে মাটি আমি কিভাবে প্রস্তুত করে নিয়েছিলাম।
আনার গাছ রোপণের জন্য সবথেকে আদর্শ মাটি বেলে বা বেলে দোআঁশ মাটি। এই মাটিতে আনারের ফলন সবথেকে ভালো হয়ে থাকে। তবে এঁটেল মাটিতেও আনারের ফলন ভালো হয়ে থাকে। তবে যদি এঁটেল মাটি হয়, সে মাটির সঙ্গে কিছুটা পরিমাণ বালু মিশিয়ে নেবেন, কেননা আনারের গাছ সবসময় আলগা বা ঝুরঝুরে মাটি সব থেকে বেশি পছন্দ করে থাকে। আমি একসঙ্গে প্রায় ছয়টি গাছ রোপণ করেছিলাম। এই ছয়টি গাছ রোপণের জন্য আমি নিয়েছিলাম তিন বস্তা দোআঁশ মাটি এবং দেড় বস্তা এক বছরের পূর্ণ গোবর সার। অর্থাৎ ফিফটি পার্সেন্ট নিয়েছিলাম দোআঁশ মাটি এবং ফিফটি পার্সেন্ট নিয়েছিলাম এক বছরের পূর্ণ গোবর সার। আপনারা এই গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট বা কিচেন ওয়েস্টও ব্যবহার করতে পারেন। এর সঙ্গে যে সকল উপাদান মিশিয়েছিলাম এর মধ্যে প্রথমটি হচ্ছে চাপাতি। চাপাতি হচ্ছে চা খাওয়ার পর পরিত্যক্ত যে অবশিষ্টাংশ, সেই চাপাতিগুলো আমি আমার ছাদ বাগানের প্রায় প্রত্যেকটি গাছে ব্যবহার করে থাকি। কেননা এই চাপাতি মাটিকে আলগা বা ঝুরঝুরে রাখতে সাহায্য করে এবং এই চাপাতি নাইট্রোজেনের একটি বড় উৎস। এইবার দ্বিতীয় যে উপাদানটি দেখছেন এটি হচ্ছে ধানের চিতা। এটি কোকোপিট হিসেবে ব্যবহার করেছি। এই ধানের চিতাগুলো আমি তিন মাস পূর্বে একটি বস্তার মধ্যে রেখে পানি ছিটিয়ে একটি ছায়াযুক্ত স্থানে রেখেছিলাম, যাতে করে এই ধানের চিতাগুলো ভালোভাবে কম্পোস্ট হয়ে যেতে পারে। কোকোপিট মাটিকে হালকা করে থাকে, প্রয়োজনীয় পানি ধারণ ক্ষমতা বজায় রাখে এবং মাটিগুলোকে আলগা বা ঝুরঝুরে রাখতে বেশ সহায়তা ভূমিকা পালন করে থাকে। এইবার যে উপাদানটি দেখছেন এটি হচ্ছে একটি মিক্স ফার্টিলাইজার। এর মধ্যে চারটি উপাদান আমি নিয়েছি। টোয়েন্টি পার্সেন্ট নিয়েছি হাড়ের গুঁড়ো, টোয়েন্টি পার্সেন্ট শিংকুচি, টোয়েন্টি পার্সেন্ট নিম খৈল এবং টোয়েন্টি পার্সেন্ট সরিষা খোলের গুঁড়ো। এই চারটি উপাদানকে একসঙ্গে মিশিয়ে একটি বস্তার মধ্যে রেখে হালকা পানি ছিটিয়ে সাত দিন রেখে দিয়েছিলাম একটি ছায়াযুক্ত স্থানে, যাতে করে এই মিশ্র জৈব সারটি ভালোভাবে কম্পোস্ট হয়ে যেতে পারে। মাটিসহ এই সকল জৈব উপাদানগুলো আমি দুই দিন রোদে শুকিয়ে নিয়েছিলাম, যাতে করে এর মধ্যে থাকা কোনো ধরনের রোগবালাই বা পোকামাকড় থাকলে সেগুলো ধ্বংস হয়ে যেতে পারে। এরপর এই সকল উপাদানগুলো আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম এবং এই মাটির সঙ্গে একটি ছত্রাকনাশক মিশিয়ে নিয়েছিলাম, যাতে করে মাটিতে কোনো ধরনের ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ না ঘটে। আর এই জন্য আমি ম্যানসার নামক ছত্রাকনাশকটি মিশিয়ে নিয়েছিলাম একশো গ্রাম পরিমাণ। এবং সর্বশেষ যে উপাদানটি নিয়েছিলাম সেটি হচ্ছে সাদা বালি। এই সাদা বালি মাটির সঙ্গে প্রয়োগ করলে দেখা যায় মাটিগুলো আলগা বা ঝুরঝুরে রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত পানি নিষ্কাশনের জন্য বেশ সহায়তা ভূমিকা পালন করে থাকে। এইবার এই সবগুলো উপাদান মিশানো হয়ে গেলে এই মাটিগুলোকে ভালোভাবে ওলট পালট করে নিতে হবে, যাতে করে সবগুলো উপাদান ভালোভাবে মিক্সড হতে পারে। আর এভাবেই আপনারা মাটি সুন্দরভাবে প্রস্তুত করে নিলেই সেই মাটিতে আনার গাছ রোপণের জন্য একেবারে পারফেক্ট হয়ে উঠবে।
দেখুন বন্ধুরা, মাটিগুলো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। আপনারাও যদি আনার গাছ রোপণের পূর্বে ঠিক একইভাবে মাটি প্রস্তুত করেন এবং সে মাটিতে আনারের চারা রোপণ করেন, তাহলে দেখবেন আপনার আনার গাছগুলো খুব সুন্দরভাবে বৃদ্ধি পাবে এবং পরবর্তীতে প্রচুর পরিমাণে ফুল ও ফল পাবেন। প্রিয় বন্ধুরা, এবার জানাবো আনারের চারা রোপণের জন্য আপনারা কোন ধরনের টব নির্বাচন করবেন এবং সেই টব আপনারা কিভাবে প্রস্তুত করবেন। আনারের চারাটি যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে দশ থেকে পনেরো লিটারের যে কোনো টব আপনারা নির্বাচন করতে পারেন। আর এই জন্য আপনারা মাটির টব, প্লাস্টিকের বালতি, বস্তা, ফলের ক্যারেট বা ছোট হাফড্রামও ব্যবহার করতে পারেন। আপনারা যদি আনারের চারা বর্ষাকালের আগে রোপণ করেন সেক্ষেত্রে ছোট ধরনের টব নির্বাচন করবেন, কেননা বর্ষাকালের অতিরিক্ত পানির কারণে আপনার আনারের চারাগুলো মারাও যেতে পারে। আর যদি বর্ষাকালের পরে রোপণ করেন তাহলে আমার মতো এইরকম বড় ধরনের টব নির্বাচন করতে পারেন। আমি যেহেতু গাছগুলো বর্ষাকালের পরে রোপণ করেছি তাই আমি বিশ লিটারের হাফ ড্রামগুলো নিয়েছিলাম। এই বিশ লিটারের হাফ ড্রামগুলোর আমি নিচের অংশে চার থেকে পাঁচটি ছিদ্র করে নিয়েছিলাম, যাতে করে পানি নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো হয়। এই ছিদ্রগুলোর উপরে আমি টাইলসের ভাঙা টুকরো দ্বারা বন্ধ করে দিয়েছিলাম এবং এর উপরে ইটের ভাঙা টুকরো এবং মোটা বালির দ্বারা এক ইঞ্চির একটি লেয়ার তৈরি করে নিয়েছিলাম, যাতে করে ফিল্টারিং ব্যবস্থা খুব ভালো হয়। কেননা আনারে গাছের পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না হলে অতিরিক্ত পানি জমা হওয়ার কারণে সে আনারে গাছগুলো মারাও যেতে পারে। এইবার সেই তৈরিকৃত মাটিগুলো আমি এই টবের মধ্যে ভরিয়ে নিয়েছিলাম। টবে ভরিয়ে নেওয়ার সময় যে বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে টবের উপরের অংশ থেকে যেন এক থেকে দেড় ইঞ্চি খালি থাকে। এতে করে পরবর্তীতে পানি প্রয়োগ করতে বা যে কোনো ধরনের জৈব বা রাসায়নিক সার প্রয়োগ করতে সুবিধা হয়। এবার এই টবের মধ্যে আমি একটি গাছ আপনাদের রোপণ করে দেখাবো। আমি একসাথে প্রায় ছয়টি গাছ রোপণ করেছিলাম। তো চলুন বন্ধুরা, এর মধ্যে একটি গাছ আপনাদের রোপণ করে দেখিয়ে দিব। প্রিয় বন্ধুরা, আনারের চারাটি সিমেন্টের ব্যাগ বা পলি ব্যাগ থেকে আলাদা করার জন্য আপনারা ধারালো কোনো অস্ত্র নেবেন। আর এক্ষেত্রে আমি কাঁচির মাধ্যমে পলিব্যাগের দুই দিকের অংশটি কেটে নিয়েছি এবং আলতো করে আমি পলিব্যাগটিকে রুটবল থেকে আলাদা করে নিয়েছি। এ সময় অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এইটি করার সময় যেন কোনো ধরনের ফিডার রুট ড্যামেজ না হয় এবং যেন মাটি ভেঙে না যায়। এইবার পলিব্যাগ থেকে আনারের রুট বলটিকে আলাদা করা হয়ে গেলে টবের ঠিক মাঝ বরাবর মাটিগুলো সরিয়ে নিয়ে আমাদের আনারের চারাটি রোপণ করে দিতে হবে।
আনারের চারার রুট বলের উপরের অংশে মাটি দিয়ে কখনোই চাপ প্রয়োগ করবেন না, এতে করে রুট বলটির মাটি ভেঙে যেতে পারে। আনারের রুট বলটির চতুর্পাশের মাটিগুলো একটি চাপা দেবেন। এভাবে আনারের চারাটি রোপণ করা হয়ে গেলে একটি কাঠি দ্বারা আপনারা দেখে নেবেন আনারের গাছটি ঠিক মাঝ বরাবর আছে কিনা। দেখুন, আমার আনারের গাছটি ঠিক মাঝ বরাবর রোপণ করেছি। আর ঠিক মাঝ বরাবর চারা রোপণ করলে গাছটি দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি চতুর্পাশে সমানভাবে শিকড়গুলো ছড়াতে পারে এবং গাছটি সুন্দরভাবে বৃদ্ধি পায়। আনারের চারার সঙ্গে চিকন একটি কাঠি থাকে, সেই কাঠিটি আপনারা উঠিয়ে ফেলবেন এবং রুট বলের ঠিক পাশেই একটি শক্ত ও মোটা লাঠি পুঁতিয়ে দিবেন এবং সেই লাঠির সঙ্গে আনারের চারাটি সুন্দরভাবে বেঁধে দিবেন। আনারের ডাল মৃদু বা অল্প বাতাসেই ভেঙে যেতে পারে, এই জন্য অবশ্যই আনারের চারাটি লাঠির সঙ্গে ভালোভাবে বেঁধিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে আনারের টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে পানি প্রয়োগ করবেন এবং আনারের চারাটি অবশ্যই যেখানে সারাদিনের সানলাইট পায় বা রৌদ্র পায় এমন জায়গায় রেখে দেবেন। আনারের চারাটি রোপণের তিন থেকে চার মাস বয়স পর্যন্ত কোনো ধরনের জৈব, রাসায়নিক এমনকি তরল সার প্রয়োগ করবেন না, কেননা মাটিতে যে সকল পুষ্টি উপাদান রয়েছে সেই পুষ্টি উপাদানগুলোই সেই গাছটি নিতে থাকবে। এই চার মাস বয়স পার হলে আমাদের কিছু যত্ন বা পরিচর্যা করতে হবে। কি সকল যত্ন পরিচর্যা করতে হবে এ নিয়ে বিস্তারিত একটি ভিডিও আমার চ্যানেলে আগে থেকে আপলোড করা আছে। আপনারা চাইলে এই ভিডিওর আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে এই লিঙ্ক দেওয়া থাকবে, সময় করে ভিডিওটি দেখে নেবেন। যে গাছটি এখন বাঁধতেছি সেটি একটি জিএম টু আনারের চারা। পাশেই লক্ষ্য করুন একটি পানির ট্যাঙ্ক রয়েছে। এই গাছটি এক বছর পর দেখুন কি পরিমাণে ফলন এসেছে। দেখুন পাশে পানির ট্যাঙ্কটি রয়েছে। এবার আপনাদের বিশ্বাস হলো তো, আনারের চারা যদি আমরা সঠিকভাবে রোপণ করি এবং পরবর্তীতে সঠিকভাবে যত্ন বা পরিচর্যা করি, সে গাছ আপনাকে খুশি করবেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে বা ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বেশি বেশি আপনার সোশ্যাল পেজে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স ও অন্যান্য সবুজপ্রেমী বন্ধুগণ উপকৃত হতে পারেন। আর পরবর্তীতে এই রকম গার্ডেনিং বা কৃষি সংক্রান্ত বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে Green Gardening Care-এর কোনো নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে আপনি জানতে পারেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Gardening Care-এর পাশে থাকবেন এবং প্রিয় ছাদ বাগানের গাছগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।